আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আগে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। আর সেই সাথে জানাচ্ছি স্বাগতম আমাদের প্রবাসী গ্রুপে, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি আর বাচ্চু আশা করি ভালো আছেন। তো আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা রাজাপাড়া। তো যেখানটায় আছি রাজাপাড়ার নোয়াপাড়াতে আমরা। তো যেখানটায় আসবেন, যেভাবে আসবেন এটাও একটু বলে দেই। এখানে যেহেতু একটা প্লট আছে ওই উদ্দেশ্যে আসছি, সাথেই থাকুন। আর এখানে যেখানটায় আসবেন রাজাপাড়া যে পোস্ট অফিস রোড আছে, এই পোস্ট অফিস রোড দিয়ে আপনি ঢুকতে হবে। তো যেহেতু পকেট গেট আছে, আসলে পকেট গেট থাকার কারণে কিন্তু এদিকটা তো ভাড়া চলে, ভাড়াটার কোনো সমস্যা নাই। আর তারপরেও বিশেষ করে যারা একটু আবার কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, তো এখানে একটা জায়গা প্লট করা আছে, দুই ঘন্টার থেকে একটু বেশি, মানে চার শতক থেকে একটু বেশি একটা প্লট আছে। যদিও আমার দুই বছর আগে এটা ভিডিও দেওয়া ছিল, তো আসলে মালিকের রিকোয়েস্টে আবারও আসছি। তো এখানে জায়গাটা নিয়ে যাব, তো এই জন্য রাস্তাটা দেখিয়ে দিলাম। এখন আমি উত্তরমুখী হয়ে আছি। এটাই রাজাপাড়া থেকে আসছে, পকেট গেট দিয়ে ঢুকে একটু সামনে ঈদগাহ যে মাঠটা আছে, এই ঈদগার পাশে দিয়ে যে গলিটা ঢুকছে, এটা দিয়ে মূলত আমরা চলে আসছি দক্ষিণে। তো এখানে এসেই মজাটা হলো নোয়াপাড়া, এই রাস্তা আছে সুন্দর। তো যারা এরকম চাচ্ছেন একটু কম প্রাইজের ভিতরে ছোটোখাটো একটা বাড়ি করে মাথা গোঁজার ঠাঁই চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এটা সুন্দর একটা জায়গা। সাথেই থাকুন, আমি নিয়ে যাচ্ছি। সুন্দর রাস্তা আছে। বাড়ি হয়ে যায়। আসলে আমি তার আগে যখন আসছিলাম তখন কিন্তু এখানটাতে বাড়ি ছিল না, এখন এই প্লটটার সাথেই বাড়ি হয়ে গেছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই হলো বাড়িটা আর এটা হলো প্লটটা। সুন্দর স্কোয়ার প্লট আছে। এই আবুল ভাই, এই হলো সুন্দর প্লটটা, এটাই তো দুই ঘন্টা আঠারো সেন্ট। আর কর্নার প্লট, কর্নার প্লট সুন্দর আছে, দুই দিকে রাস্তা আছে এটার।
নিলে দুই ঘন্টা আঠারো সেন্ট,
এই যে একটা রাস্তা আর এই একটা রাস্তা, দুইটা রাস্তাই আছে।
জায়গা পর্যন্ত দশ ফিট।
তো এমনি রাস্তাটা কয় ফিট আছে না ভুলে গেছি আমি,
এটা আছে আপনার ছয় ফিট ভিতর ভিতর, আর এটা এটা আছে আপনার ছয় ফিট,
ছয় ফিট আছে না? ছয় ফিট বেশি হবে, দশ ইঞ্চি নিয়ে সাত ফিট হইব আর কি।
আর সামনে আছে দশ ফিট,
এমনি দশ ইঞ্চি নিয়ে মানে সাত ফিট হইব, সাত আট ফিট হবে, সাত আট ফিট রাস্তা হবে।
আট ফিট আছে, দশ ফিট আট
তবে দুই দিক দিয়ে রাস্তা আছে, কর্নার প্লট আছে, সুন্দর রাস্তার কোনো সমস্যা নাই।
আট ফিট করে রুম হয় সাত ফিট,
আর এখান থেকে রাস্তা থেকে তেমন একটা বেশি দূর না।
দুই ঘন্টা তেরো সেন্ট।
এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার থেকে সামান্য একটু হেঁটে আসলেই প্লটটা। তো সুন্দর প্লট আছে। দেখেন আমি এর আগে যখন ভিডিওটা দিয়েছিলাম তখন তো এই এই বাড়িটা ছিল না, এই যে এই বাড়িটা হয়ে গেছে। আপনি চাইলে আপনি এখনই বাড়ি করতে পারেন। এটা সুন্দর কিন্তু বরাট জায়গা আছে। আপনি হয়তো এগুলি যা যতটুকু পানি দেখতে পাচ্ছেন একটু হালকা পাতলা, মানে এটা বৃষ্টির পানি জমে গেছে।
নোয়াপাড়া, নোয়াপাড়া জায়গা মৌজা পড়ছে রাজাপাড়া,
নোয়াপাড়া রাজাপাড়া এগুলি একসাথেই, সমস্যা নেই। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন।
মৌজা রাজাপাড়া।
আর বিশেষ করে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি আমি, ভাড়া চলে কিন্তু, আগে বলে দিলাম ভাড়া চলে। আর নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। তবে মালিক দূরের নয়, নিশ্চিন্তে কিনতে পারেন, চিন্তাভাবনা করতে পারেন। মালিকের আমাদের সাথে ভালো সম্পর্ক এবং আমাদের জানা সত্ত্বে খুব সুন্দর ভালো একটা জায়গা। তো দর্শক, সেক্ষেত্রে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবে নিতে পারবেন। আস্কিং প্রাইস ঘন্টা পনেরো লক্ষ, একটু কথা বলার সুযোগ থাকবে। ফাইনালি যখন বসবেন কথা বলার সুযোগ থাকবে। এবার হিসাব করে যতটুকু আছে, যেহেতু চার শতক আঠারো সেন্টের জায়গা আছে, চার শতকের টাকা হিসাব করলে তো আর হবে না, আঠারো সেন্টের জায়গা পয়সাও দিতে হবে ওনাকে। যেহেতু রাস্তায় কোনো জায়গা কাটেনি, ক্লিয়ার জায়গা যেটুকু পাবেন বলে দিলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এটা হইলো আমাদের ঈদ উপলক্ষে, যা চলে যান, সোজা চলে যান। ঈদ উপলক্ষে ঈদের বকশিস দিবেন প্রত্যেককে, প্রত্যেক সাবস্ক্রাইবার যারা যারা আছেন প্রত্যেকে একটু ফেসবুকের পেজটা যেটা সেম নামেই একটু একটা একটা ফলো দিবেন। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের চেষ্টায়, আপনাদের উৎসাহে আমাদের ইউটিউব চ্যানেল তো ডলার স্টার্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আর আসলে ফেসবুক পেজটা এখনও ডলার স্টার্ট করতে পারি নাই, কারণ ফলো ফলোয়ারের একটা টার্গেট আছে, ফলোয়ারটা এখনও কমপ্লিট হয়নি। তো আপনারা যদি যারা সাবস্ক্রাইবার আছেন সবাই মিলে একটা একটা ফলো করেন ঈদ উপলক্ষে, ইনশাআল্লাহ হয়তো বা এটাও ডলার স্টার্ট হয়ে যাবে। তাহলে আপনাদের এটা একটা উপহার পেলাম আমরা আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।